আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's. Mayaz লাভার্সে আপনাদের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজ এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি সাড়ে দশটা থেকে আমার ব্লগটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেছি নয়টা নাগাদ, বাবুও তখনই ঘুম থেকে উঠেছে। আর তারপর ঘুম থেকে উঠেই দেখি আমার বাসায় আমার ছোট ছোট ভাই বোনরা চলে এসছে, ওরা মেহেদি দেওয়ার জন্যে। ওরা কালকে থেকে আমাকে বলে রাখছে যাবো আমরা কিন্তু কালকে আসবো তোমার কাছে মেহেদি দিতে, বাট তুমি আমাকে মেহেদি দিয়ে দিবা। কিন্তু আমি ওদের বলতে চাই এত সকাল সকাল আসলে মেহেদি হবে? মেহেদি তো দিতে হয় চাঁদ রাতে, সন্ধ্যার পর মেহেদি দিতে হয়। কিন্তু ওরা তো কোনো কথাই শুনবে না, ওরা তো সেই নাছর বান্দা। তাই সবগুলো আসছে আমার কাছে মেহেদি দিতে। তাই এখন বাইরে বসছি, আমি বাইরে বসে আছি। এখন এক এক করে সবার হাতে আমি মেহেদি দিয়ে দেবো। দাঁড়ান, আমি সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের মিল্লাত হোসেন মিশন, মিল্লাত হোসেন না মিল্লাত হাসান রে, ভুলে গেছি। হ্যাঁ, এ আসছে সেই সকাল নয়টায়, ঘুম থেকে উঠে দেখি আমার গেটের কাছে দাঁড়ায় আছে বাসার। আসে বলতেছে আপু মেহেদি দিয়ে দিবি। তো আগে একে দিয়েই শুরু করবো মেহেদি দেওয়া। তো হ্যাঁ হ্যাঁ দিবি দাঁড়া। তো একে দিয়ে শুরু করব। আর এদের সাথে পরিচয় করে দিই। এই যে সাজ্জাদ, তোমার নাম বলো, তোমার নাম কি বলো তো, বলো। ইস লজ্জা পাইছে। আর এ হচ্ছে, বলো তোমার নাম বলে দাও।
মোসাম্মদ মিম আক্তার আলো।
মিম আক্তার আলো।
আলো।
হ্যাঁ, আর একে তো চিনেন।
শাহালা শামিল আক্তার লামিয়া।
হুম, শাহানা শামিন আক্তার লামিয়া। তার শর্টকাট নাম হচ্ছে তিরিং বিরিং। তো কালকে তোর নাম আমরা একটা আপডেট করছি জানিস, তোর নাম কি রাখতে চাইছি?
কি?
ধকপক। আর তোমার নাম বলো।
মোসাম্মদ পাম্মি আক্তার ফিমা।
পাম্মি আক্তার ফিমা।
ফিমা। ফিমা।
আচ্ছা, আর এই যে আমার মায়াসকে কোলে নিয়ে আসছে আমার মামাতো বোন, তোমার নাম বলো।
আমাদের ফিলিপ নাম। মোসাম্মদ ইয়াসমিন আক্তার ইফতি।
ইফতি। ও অলরেডি হাতে মেহেদি দিছে, কিন্তু হাতের এখন ওই এক পাশে এক হাতে দেওয়া হয়নি, ওই এক হাতে মেহেদি দিয়ে নেবে। আর আমার মায়াস বাবুকে তো আমি মেহেদি দিয়ে দিবই, ও যখন ঘুমিয়ে পড়বে তখন ওকে মেহেদি দিয়ে দিব চুপ চুপ করে। তো তো চলুন আমি এখন মেহেদি দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন।
চোর। মেহেদি।
তো এই যে মিশনের হাতে মেহেদি দেওয়া কমপ্লিট, এই যে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। জানিই না আপনাদের এই মেহেদি ডিজাইনটা ভালো লাগবে কিনা, তবে আমি চেষ্টা করি নিজে আইডিয়া করে বা মাথায় যেটা কল্পনা আসে সেভাবেই মেহেদি ডিজাইন দেওয়ার। আপনারা এই ভিডিও দেখে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইন আমার মেহেদি ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে। চেষ্টা করেছি সব মেহেদি ডিজাইনগুলো ভালোভাবে দেওয়ার।
তো এবার সেকেন্ড লামিয়ার পালা, লামিয়ার হাতে মেহেদি দিয়ে দিব। এই যে লামিয়াকে দেখুন। লামিয়ার হাতের মেহেদি দেওয়াও কমপ্লিট। এই যে একটা সিম্পল ডিজাইন ওর হাতে আর্ট করে দিয়েছে। লামিয়ার হাত মানে খুবই চিকন, ওকে দেখলেই তো বোঝা যায় যেমন হালকা পাতলা তেমনি ওর হাত দুটো ওরকম। তাই ওর হাত দুটোতে সিম্পলি একটু হালকা ডিজাইন দিয়ে দিয়েছি।
এখন লামিয়ার দেওয়া শেষ, এখন দিয়ে দিব ইফতির। ইফতি দেওয়ার পর আরও দুজন আছে, এক মিম আরেক আছে কি পাম্পি। তোর যত ইয়া। আচ্ছা, তো চলুন দেখা যাক এবার ইফতির হাতের মেহেদি কেমন ডিজাইন দেই।
ইফতির হাতের মেহেদি দেওয়া কমপ্লিট। এই যে দেখুন ইফতির হাতের ডিজাইনটা। আরও একটি Mehedi art করে দিলাম পাম্পির হাতের। আসলে ওর হাতে মেহেদি পরার আগে ওর ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তো এবার লাস্ট মেহেদি দিয়ে দিচ্ছি মিমায়ের হাতে। অলরেডি দেওয়া শুরু করেছিলাম, তারপর মনে হয়েছে যে ভিডিও নিতে ভুলে গিয়েছি, তাই আবার ভিডিও শ্যুট করতেছি। তো এই যে মিমের হাতের মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
সবার হাতের ছবি তুলে দিই।
মিমের হাতের মেহেদি ডিজাইনটা আপনাদেরকে একটু হালকাভাবে দেখাচ্ছি। তো এই হলো আমার সকালের মেহেদি পর্ব। তো এখন হতে যাচ্ছে সন্ধ্যা, আমরা ইফতারি করে নামাজ পড়ে বাইরে গিয়ে চাঁদ মামাকে সালাম দিয়ে আসলাম। তো
সবাইকে জানাচ্ছি Eid mubarak. তোমরা জানাও।
Eid mubarak.
মায়াজ, মায়াজ
আম্মু, আব্বু, আম্মু Eid mubarak বলতে বলতেছে, ওখানে বলো Eid mubarak.
বাবা, সবাইকে বলে দাও Eid mubarak.
Eid mubarak,
বলো বলো।
Eid mubarak.
মায়াজের পক্ষ থেকে আমি সবাইকে জানাই দিচ্ছি Eid mubarak. সবাই খুব ভালোভাবে Eid, ঈদের আনন্দ করুন, ঈদে মজা করুন আর পরিবারের সঙ্গে সময় কাটান। তো এখন বাজে কয়টা বাজে? আমি তো ঘড়িও দেখতে পাচ্ছি না।
সাতটা সাতটা
সাতটা বাজে। এই ঘরে ঘড়ি নাই, এই জন্য আমি ঘড়ি দেখতে পাচ্ছি না।
সাতটা বাজে, সাতটা বাজে, সাতটা বাজে, এখন সাতটা বাজে, এখন সাতটা বাজে, এখন সাতটা বাজে, এখন সাতটা বাজে,
তো সাতটা বাজে। সাতটার দিক থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, ঈদের ব্লগ। তো এখন হচ্ছে আমাদের Eid রাত, সন্ধ্যার পর থেকে এখন আমাদের আনন্দ শুরু হবে।
মেহেদি দা, মেহেদি দা, মেহেদি।
হুম, কি দাও? ও মেহেদি দেওয়া, হ্যাঁ। এই যে আমার আমার এই যে কয়েকটা লুকাচ্ছ কেন? এই যে আমাদের কয়েকটা বোন আছে, এগুলো আমার কিন্তু ননদ হবে, ছোট ননদ সম্পর্কে। এরা সবাই মেহেদি পরার অপেক্ষায় আছে। সকালবেলা এক ধাপ পড়াইছি, এখন সন্ধ্যাবেলায় আবার এক ধাপ পড়াবো।
তো চলুন সারাটা Eid কিভাবে মজা করি আমরা সবাই মিলে সেটাই আপনাদের সাথে Share করব। তুমি কিছু বলবে? তুমি কি কিছু বলবে? মায়াজ, মায়াজ।
তো মায়াজ কিছুই বলবে না।
ওইটারই গল্প করতেছে হাত কাটা কি
তো আমাদের ইফতারি করা হয়ে গেছে, ইফতারি করে নামাজ পড়ে এখন আমরা রান্নার তোড়জোড় করছি রাতের জন্য। রাতের এখনও রান্না বান্না করা হয়নি, যেহেতু আজকে আমাদের
রোজার আগের কথা।
আজকে কিনবে না আঙ্কেল?
আন্টি আলাদা
মানে যেহেতু সেহরি খাওয়ার কোনো তাড়া নেই, সেহেতু ধীরে সাস্তে রান্না করা হচ্ছে।
ওটাই কিনবে সেটা শুধু বলে দিই।
আর আমার বর এই যে গেল বাজার করতে। আর এখানে আমার এই যে চাচি শাশুড়ি আছে, আমার শাশুড়ি মা আছে, আমার এই যে ফুপু শাশুড়ি আছে, সবাই মিলে আমরা এখন বসে বসে তরকারি কাটতেছি আর গল্প করতেছি। এই যে মায়াজও আসে এখন যোগ দিছে। বিন্দু, মায়াজের নিচে, মায়াজকে কোলে নাও, নিচের টাইলস তো মানে ওর ঠান্ডা লাগে যাবে, এমনিতেই সর্দি কাশি।
এই বেটা পাইছে কি করবা?
কি রান্না করবা?
শুটকি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে।
ভাজি।
আমাদেরকে যাইতে হবে রে, চলো রে।
কোথায় যাবা? ও সবাই সবাই দোকান কেন যাবা?
কই যাবা?
সবাই না
কিছু কেনাকাটা?
মেয়েদের তো আনি দিলাম মিলনে।
দিছে তো, কিন্তু এটা আমার ভালো লাগে না। আর খরচ আছে না
আহা হা, ঈদের কেনাকাটা কি করছো বিন্দু?
শুধু জামাটা কিনছি, আর বাকি সব দোকানে কিনবো।
জামা কি কিনছো?
জামা।
আলু কাটি দিতে কেন রে?
আলু কাটি দাও।
আমি যে রান্ধি।
আর দুটিতে কাটি দে।
এটা ওজন
আন্টি কি রান্না করবে তখন যায়?
যা দেখি কি করি।
দিব তো, দিব তো, দাঁড়া দাঁড়া, দিব তো।
আজকে তো আর সেরই নাই, তাহলে
এই জন্য ধীরে সাস্তে একটা একটা তরকারি রান্না করলেই হয়।
আজকে ভর্তার ভাত রান্ধিলে কোনো ইয়ে সমস্যা নাই।
আজকে সবারই শান্তিতে খাবো হবে, সবাই শান্তিতে খাবো হবে।
একলা
ভাত আছে মা, একটা আইস কুকার ভর্তি ভাত।
এই রমজান মাসটাই ভালো লাগছে আমার।
এখন তোমার আঙ্কেলের জন্য আর মিলনের জন্য খালি এক পট এক গ্লাস চাউল বসায় দেবো, আর দুজনে খাবি। আর আমাদের জন্য ওই যে ভাতগুলো আর হলো ভর্তা ভর্তি করবো আর অগো দুই
এই শহরে নিয়ে যাইতে বলতেছে। এটা গরম করবেন, গরম
ও ও
ভাই ডিম ভাজি দেবো। আমি তো দিলাম ফির আবার ওই যে অর্গক মাও বেটা সাজাইলাম, রোজার মধ্যে আছে, না দিলে আবার কিরকম আমার বেটা পেরেক দিমু, বিশাপক দিমু, না দিলে একটা কেমন দেখা যায়।
ভাইয়া দেখে দেখে এই যে আব্বু দেখাইছে।
মিলনের বক মিলন মিলনের বেটা।
না তো একটু বাড়ি যাই আমরা।
আমাকে দাও, আমার আমাকে কোলে দাও, মায়াজকে আমার কোলে দাও।
মিলন আছে তোমার জন্য ব্যাটারি দিল।
মারিয়া বাসায় গেছে? আসো বাবা, এই যে আমরা আসো, আমরা ভিডিও করতেছি না, আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইছি না।
গেলাম আমরা।
কেন আমার বাড়িতে তোর শ্বশুর বাড়ি করলে
তো আমরা এখন সবাই মিলে একটু গল্প করতেছি। একটু পর মায়াজ, আমি আর মায়াজের আব্বু যাবো মায়াজের নানু বাড়ি। আর মায়াজের নানু বাড়িতে যাবো কারণ মায়াজের আজকে মামার জন্মদিন, ওকে উইশ করা হয়নি, তাই ওকে উইশ করব। আর মায়াজের মামার জন্মদিন উপলক্ষে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে আসবো।
তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।